আমরা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সকালে নাস্তা করছি। আমার বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক হাফিজ জামানের ছোট ভাই শাহরিয়ার কবির ফরহাদ ভাইয়ের বাসায় দেখতে পাচ্ছেন সকলে নাস্তা করছে। অত্যন্ত চমৎকার আতিথ্যের মাধ্যমে তিনি সকালে নাস্তা করাচ্ছেন। নাস্তার মেনুতে ছিল ছোট মাছ ভাজি এবং গরুর মাংস, সেই সঙ্গে সেমাই। তার আতিথ্যে আমরা মুগ্ধ। খাবার অত্যন্ত চমৎকার ছিল। এজন্য শাহরিয়ার কবির ফরহাদ ভাইকে ধন্যবাদ না দিলে নয়। আমরা এখন এই নাস্তা সেরে আমাদের সেই গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাব। আমরা নেত্রকোনা শহরে রাত্রি যাপন শেষে আমাদের সেই মূল স্পট নেত্রকোনার কমলাকান্দা উপজেলার পাটগাঁও উদ্দেশ্যে যাত্রা করছি। আমার সফর সঙ্গী আছে, দেখতে পাচ্ছেন। হেড স্যার, কেমন অনুভূতি হচ্ছে স্যার?
আলহামদুলিল্লাহ।
স্যার, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, বহুত শুকরিয়া।
নেত্রকোনা থেকে আমাদের দুজন সফর সঙ্গী নিয়েছি, দেখতে পাচ্ছেন। শহরের কোলাহল ছেড়ে আমাদের গাড়ি দ্রুত গতিতে সামনে দিয়ে এগিয়ে চলছে। চারদিকে সবুজ গাছে ঘেরা সবুজ প্রকৃতির মাঝ দিয়ে আমরা এগিয়ে চলছি। মাঝে একটি বিস্তীর্ণ মাঠ দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে দেখা যাচ্ছে আকাশ প্রচন্ড মেঘে ঢেকে আছে, যে কোনো সময় বৃষ্টি পড়বে মনে হচ্ছে। তা আমরা এগিয়ে চলছি। নেত্রকোনা শহর থেকে বেশ কিছু এগিয়ে এসেছি, আর অল্প কিছু এগিয়ে গেলেই আমাদের সেই মূল স্পট কমলাকান্দা, বাংলার কাশ্মীর খ্যাত, আমরা সেইখানে পৌঁছে যাব। ইতিমধ্যে আমাদের সফর সঙ্গে আমিরুল একটি সুন্দর গান ধরেছে।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। দেখবে না আর ফুলের বাগান, দেখবে না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ফুলের মাঝে পড়ে রবে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশ পাড়ি, ধুলোর মাঝে পড়ে রবে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি।
আসে না? এগুলো আপনারা বিক্রি করে দেন?
ধন্যবাদ আমরুল ভাইকে সুন্দর একটি গান পরিবেশন করার জন্য। গানটি ছিল দেহ তথ্য নিয়ে, খুবই ভালো লাগলো গানটি। আমরা সামনে গিয়ে চলছি। সফর সঙ্গী আমরুল ভাইয়ের কণ্ঠে অসাধারণ গানটি শুনতে শুনতে আমরা ইতিমধ্যেই আমাদের সেই মূল স্পট কমলাকান্দা বাংলার কাশ্মীর খ্যাত স্থানে চলে এসে দেখতে পাচ্ছেন দূর দিগন্ত অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আমরা এই পাহাড়গুলো কাছ থেকে দেখব এবং সেই পাহাড়ের পাদদেশে যে আপনাদেরকে বিভিন্ন সাইড ঘুরে ঘুরে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সঙ্গে থাকবেন আমাদের সঙ্গে এই বাংলার কাশ্মীর দেখার জন্য।